তিনি বলেন, আমি বাবা, ঋণ করলেও দুর্গাপূজার দিনে বাচ্চাদের নতুন জামা দেব আর একটু ভালো খাবার খাওয়াবো। ওদের মুখে হাসি দেখাই আমার সবচেয়ে বড় পূজা।
কাজকাম কম, সংসার চালাতে খুব কষ্ট হয়।
পাশের বাড়ির শিশুরা দুর্গাপূজায় নতুন জামা পরে, ভালো মন্দ খায়, আনন্দে মেতে ওঠে। আর এদিকে এক সন্তানের জন্য জামা কিনলেও আরেক সন্তানের জন্য এখনো কেনা সম্ভব হয়নি। তবুও তিনি বাবা, এক হার না মানা সৈনিক। প্রায় 10 বছর ধরে মুচির কাজ করে সংসার চালান তিনি। ঢাকায় এসেছেন মাত্র এক বছর হলো, আর কেরানীগঞ্জের এই এলাকায় টিকে আছেন 6 মাস ধরে। প্রতিদিন সকাল থেকে রাত হাতে সুই সুতা, আঠা আর ছেঁড়া জুতা নিয়ে তার যুদ্ধ। প্রতিদিনের আয় 300 থেকে 400 টাকা। সেখান থেকেই চলে সংসার, ছেলে মেয়ের পড়াশোনা, চিকিৎসা আর পেটের ভাত। সংসারের খরচ চালানোটা যেন প্রতিদিনের এক যুদ্ধ।
এই আর কি। কালকে পূজা। এখন পর্যন্ত পোলাপানের মার্কেটিং করিনি, একজনের করছি, আবার তিনজনের বাকি আছে। ঋণ করে করতে হবে, পরে কিস্তি চালাইতে হবে। এখনো কান্না করতেছে, কিন্তু করলে কি হবো? এই কি আছে ভাগ্যে?
সংসার চলে কোনো মতে, তবু বাবা হিসেবে সন্তানের মুখে হাসি ফোটানোর লড়াই তিনি ছেড়ে দেননি। এই দুর্গাপূজা তার কাছে শুধু ধর্মীয় আচার নয়, সন্তানদের চোখে আনন্দের আলো ফুটিয়ে তোলার এক বড় স্বপ্ন। প্রশ্ন একটাই, আমরা কি এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি না, যারা কখনো ভিক্ষে চান না, বরং ঘাম ঝরিয়ে নিজেদের সম্মান ধরে রাখেন? তাদের ছোট্ট ব্যবসাই তাদের বেঁচে থাকার ভরসা। দুর্গাপূজার আলো শুধু মণ্ডপে নয়, যেন ছড়িয়ে পড়ে এই অসহায় মানুষগুলোর জীবনেও। কারণ ছোট্ট একটি সাহায্য হতে পারে কারো কাছে আশীর্বাদ।
এই লাইনে 10 বছর। আগে নতুন নতুন তো বানাইতাম, এখন এটা ছেড়ে দিছি, এটা আমার পোষায় না, এখন এই লাইনে গেছি। 300-400 টাকা হয়।
এটা দিয়ে সংসার চলে?
কোনো মতে।
পরিবারে কে কে আছে?
এক ছেলে এক মেয়ে, আমার স্বামী স্ত্রী। মা আছে দেশে, বড় ভাইয়ের লগে খায়। এখানে প্রায় এক বছর হইব, কিন্তু এখানে আমি কাজ করি 6 মাস। পূজার প্রস্তুতি নিতেছি, পূজা বউ মার্কেটিং করে তো, এই তো, আর একটু ভালো মন্দ খাবো। এই। পোলাপানের চাহিদা মিটে গেলে, পোলাপানের চাহিদা মিটে গেলে ঋণ করতে হবে। ঋণ করতে হবে।